সূর্য আমাদের জন্য বড় নিয়ামত, চন্দ্র আমাদের জন্য বড় নিয়ামত, তারকারাজি আমাদের জন্য বড় নিয়ামত, আসমান আমাদের জন্য বড় নিয়ামত, জমিন আমাদের জন্য বড় নিয়ামত, গাছপালা তরুলতা আমাদের জন্য বড় নিয়ামত, অক্সিজেন আমাদের জন্য বড় নিয়ামত, বাবা আমাদের জন্য বড় নিয়ামত, মা আমাদের জন্য বড় নিয়ামত, আল্লাহ হাত দিয়েছেন হাত আমাদের জন্য বড় নিয়ামত, আল্লাহ চক্ষু দিয়েছেন চক্ষু আমাদের জন্য বড় নিয়ামত, আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে, বান্দারে কথা বলা এটা বড় নিয়ামত, জবান বড় নিয়ামত, হাঁটার জন্য পা দিয়েছে বড় নিয়ামত। কিন্তু বান্দারে আমার আল্লাহ বলে আমি যত নিয়ামত সৃষ্টি করেছি, যত নিয়ামত তোমাদেরকে দান করেছি, সমস্ত নিয়ামত যদি এক পাল্লাই দেওয়া হয়, আর এমন একটা নিয়ামত আছে যেই নিয়ামত হচ্ছে নিয়ামতুল উজমা, যেই নিয়ামত হচ্ছে নিয়ামতুল কুবরা, ওই নিয়ামত যদি আরেক পাল্লাই দেওয়া হয়, ও দুনিয়ার জমিনের মানুষেরা, ওই এক পাল্লার একটা নিয়ামত ওই হাজারো কোটি নিয়ামতের চাইতে কোটি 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 গুণ বেশি মর্যাদাবান হবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ পবিত্র কোরআন পাকের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা। বড় আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কোরআন পাকের মধ্যে বলে, ও আমার জগতের মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, ওই নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো, ওই নিয়ামতের জিকির করো, ওই নিয়ামতের শুকরিয়া করো, ওই নিয়ামতের স্মরণ করো, ওই নিয়ামতের তাজকারা করো। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ যে আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ বলছেন ওই নিয়ামতের কি করো, বড় করে হন না, শুকরিয়া আদায় করো, ওই নিয়ামতের তাজকারা করো, ওই নিয়ামতের জিকির করো। তো আজকে আমরাও এখানে বসে বসে আমার আল্লাহর ফরমান আমরা পালন করতেছি, কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অন্য এক আয়াতে আমার আল্লাহ আবার শিখাই দিচ্ছেন কিভাবে জিকির করবা, কিভাবে স্মরণ করবা। আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত যদি তোমরা হও, তাহলে তোমরা কি করবে জানো? ও আমার বান্দারা, আমি শিখাই দিচ্ছি, আমি যেভাবে শিখাই দিচ্ছি তোমরা ওভাবে করবা। আমার আল্লাহ কিভাবে শিখাই দিচ্ছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, পূর্ব সাদেক নগরের ভাইয়েরা, একটু লক্ষ্য করুন, আল্লাহ আমাদেরকে কিভাবে নিয়ামতের শুকর গুজার করার জন্য শিখাই দিচ্ছেন, নিয়ামতের স্মরণ করার জন্য শিখাই দিচ্ছেন। ও ভাইয়েরা, আমার আল্লাহ বলে, কুল, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলুন, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে বলুন, আপনার প্রিয় উম্মতদেরকে বলুন, বিফাদলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তারা যখন নিয়ামত পাবে, আল্লাহর পক্ষ থেকে তারা যখন রহমত পাবে, আল্লাহর পক্ষ থেকে তারা যখন দয়া পাবে, তারা যেন একটা কাজ করে। কি কাজ জানেন? ফালইয়াফরাহু, ও রাসূল, তারা যেন খুশি উদযাপন করে। আমার আল্লাহ বলেন, ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলুন, আমি আল্লাহর পক্ষ থেকে যখন কোন নিয়ামত প্রাপ্ত হবে, তারা যেন আমি আল্লাহর শুকরিয়া তান খুশি উদযাপন করে। এখন আমার ভাইয়েরা, আমরা যে এখানে একত্রিত হয়েছি বারোই রবিউল আউয়াল শরীফে, আমার রসুল যেদিন আগমন করেছে, আমরা জশ্নে জুলুস করেছি, ঈদ মানিয়েছি, খুশি উদযাপন করেছি। আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের অন্তরে খুশি আছে না নাই? বড় আওয়াজে বলি না, আছে না নাই? আমাদের অন্তরে খুশি। আর আমার আল্লাহ বলে খুশি উদযাপন করো, তোমরা আনন্দ করো, তোমরা উল্লাস করো। কেন কেন কেন? কারণ হচ্ছে আমি আল্লাহর নিয়ামত যে তোমরা প্রাপ্ত হয়েছ, আমি আল্লাহর রহমত যে তোমরা প্রাপ্ত হয়েছ। ও আমার ভাইয়েরা, কেমন নিয়ামত প্রাপ্ত হয়েছি একটু লক্ষ্য করুন। সূর্য আমাদের জন্য বড় নিয়ামত, ঠিক কিনা? সূর্য যদি না থাকতো দিনের আলো থাকতো না, অন্ধকারাচ্ছন্ন থাকতো, মানুষ কাজকর্ম করতে পারতো না, ব্যবসা বাণিজ্য করতে পারতো না, চাকরি বাকরি করতে পারতো না, মানুষ ইনকাম করতে পারতো না, ইনকাম না করলে খাইতে পারতো না, খাইতে না পারলে বসবাস করতে পারতো না। সূর্য আমাদের জন্য বড় নিয়ামত, চন্দ্র আমাদের জন্য বড় নিয়ামত, তারকারাজি আমাদের জন্য বড় নিয়ামত, আসমান আমাদের জন্য বড় নিয়ামত, জমিন আমাদের জন্য বড় নিয়ামত, গাছপালা তরুলতা আমাদের জন্য বড় নিয়ামত, অক্সিজেন আমাদের জন্য বড় নিয়ামত, বাবা আমাদের জন্য বড় নিয়ামত, মা আমাদের জন্য বড় নিয়ামত, আল্লাহ হাত দিয়েছেন হাত আমাদের জন্য বড় নিয়ামত, আল্লাহ চক্ষু দিয়েছেন, চক্ষু আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে, বান্দারে কথা বলা এটা বড় নিয়ামত, জবান বড় নিয়ামত, হাঁটার জন্য পা দিয়েছে বড় নিয়ামত। কিন্তু বান্দারে, আমার আল্লাহ বলে আমি যত নিয়ামত সৃষ্টি করেছি, যত নিয়ামত তোমাদেরকে দান করেছি, সমস্ত নিয়ামত যদি এক পাল্লাই দেওয়া হয়, আর এমন একটা নিয়ামত আছে যেই নিয়ামত হচ্ছে নিয়ামতুল উজমা, যেই নিয়ামত হচ্ছে নিয়ামতুল কুবরা, ওই নিয়ামত যদি আরেক পাল্লাই দেওয়া হয়, ও দুনিয়ার জমিনের মানুষেরা, ওই এক পাল্লার একটা নিয়ামত ওই হাজারো কোটি নিয়ামতের চাইতে কোটি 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 গুণ বেশি মর্যাদাবান হবে। আল্লাহু আকবার। সেই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত যখন হবে তখন খুশি উদযাপন করো। ও আমার ভাইয়েরা, এই কোন নিয়ামতের কথা আল্লাহ বলেছেন, এই কোন রহমতের কথা আমার আল্লাহ বলেছেন? আমার আল্লাহ যেই নিয়ামতের কথা এখানে বলেছেন তিনি হচ্ছেন দু জাহানের বাদশার নবী, আপনার আমার স্বপ্নের সাধনার নবী, ইমামুল আম্বিয়া নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, শাফাআত করনে ওয়ালা নবী, ইমামুল আম্বিয়া নবী, ইমামুল মুরসালিন নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। সালাতুনিয়া
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
রে আজ কোন আয়া হে আমেনা কি আঙ্গন মে নূর জগমগায়া है আমেনা কি
आंगन में।
আপনাদের ভালো লাগছে না মনে হয়? ভালো লাগছে? একটু মহাব্বত নিয়ে বলো না, আজ কোন আয়া হে আমেনা কি মাশাআল্লাহ নূর জগমগায়া হে
आमिना
আঙ্গন মে সারা দুনিয়া। আমার ভাইয়েরা, তাহলে আরেকটা পবিত্র কোরআনে পাক থেকে, কোরআন থেকে আয়াত পড়ি, কারণ বাতিলরা যতই বলুক না কেন ঈদে মিলাদুন নবী বেদাত, ঈদে মিলাদুন নবী শিরিক, ঈদে মিলাদুন নবী নাজায়েজ, দিন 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 তত বেশি ঈদে মিলাদুন নবী বাড়তেছে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? ঈদে মিলাদুন নবীর বিরোধিতা এখন থেকে নয়, তখন থেকে ছিল, ঠিক কিনা?
বড় আওয়াজে বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার আল্লাহ পবিত্র কোরআন পাকের সূরা বাকারার মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন।
সুবহানাল্লাহ।
আওয়াজ দে বলি না সুবহানাল্লাহ। এটা কি কোরআনের ভিতর নাকি বাইরে? বড় করে হন না হড়ে? কোরআনের ভিতর। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ যদি তোমাদেরকে এমন একটা নিয়ামত যদি না দিতাম তাহলে তোমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে থাকতা। সুবহানাল্লাহ। বাবা যে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমাদের মাঝে এমন একটা নিয়ামত পাঠিয়েছি, এমন একটা রহমত পাঠিয়েছি, যেই রহমত যদি আমি আল্লাহ তোমাদের জন্য না পাঠাইতাম, যেই নিয়ামত আমি আল্লাহ যদি তোমাদেরকে না দিতাম, তাহলে তোমরা সবাই জাহান্নামী হয়ে যেতে। বড় করে বলি না নাউজুবিল্লাহ। এখন আমরা এখন আমরা বলি, আমরা কি জাহান্নামী হতে চাই নাকি জান্নাতি? দুই হাত তুলে বলতে হবে, আমরা জাহান্নামী হতে চাই কিনা জান্নাতি? তো যেই নবী আসার কারণে আমরা জান্নাতি হওয়ার সার্টিফিকেট পেয়েছি, ওই নবীর আগমনে আমরা ঈদে মিলাদুন নবী, কথা বলুন ঠিক কিনা? ঈদে মিলাদুন নবী আমরা করতে চাই কি চাই না? বাতিলরা যতই ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করুক না কেন, দিন দিন ঈদে মিলাদুন নবী বেড়েছে, বাড়তেছে, কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে। কথা বলুন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ যে কোরআনে পাকের ফয়সালা দিয়েছেন, আমার আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বন্ধুরে, ও মেহবুব নবী, ও হাবিব, আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি। কেমন বুলন্দ করেছি? ও রাসূল, আপনার জিকির, আপনার স্মরণ, আপনার মহব্বত, আপনার মর্যাদা আমি বৃদ্ধি করেছি, করতেছি, কিয়ামত পর্যন্ত করতেই থাকবো। কতদিন? আমি আল্লাহর রুবুবিয়ত যতদিন থাকবে, আপনি রাসূলের নবুয়ত ততদিন থাকবে। বড় করে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে ঈদে মিলাদুন নবী পালন করতেছি, এটার নির্দেশ কার?
আল্লাহ।
বড় করে বলুন কার? আর আওয়াজে বলি কার? আল্লাহ যদি নির্দেশ দেয় তাহলে আমরা করব, নাকি কোনো মোল্লার ফতোয়ায় আমরা বন্ধ করব? কি করব?